শীতের সন্ধ্যা, বাইরে কুয়াশার চাদর গায়ে মোড়া। রাস্তার ল্যাম্পপোস্টগুলো যেন ঝিমিয়ে পড়েছে। ঢাকার এক পুরনো পাড়ায় শতবর্ষী একটি বাড়ি, যা এখন প্রায় পরিত্যক্ত। এলাকার মানুষের বিশ্বাস, ওই বাড়িতে ভূতের বাস। রাতের খাওয়া শেষ করে আমি বই নিয়ে বসেছি। হঠাৎ মনে হলো, শহরের এই ব্যস্ত জীবনের একঘেয়েমি থেকে একটু মুক্তি নিতে হবে। তাই সেদিন ঠিক করলাম, পরের দিন ছুটির দিনে একটু ঘুরতে বের হব। এক বন্ধুর কাছে শুনেছিলাম এই পুরনো বাড়ির গল্প। পরিকল্পনা করলাম সেই বাড়িটা দেখতেই যাব। পরদিন দুপুরের দিকে আমি একাই রওনা হলাম। বাড়িটা শহরের এক প্রান্তে, যেখানে লোকজন খুব একটা যায় না। বাড়ির সামনে পৌঁছে মনে হলো, সত্যিই জায়গাটা কেমন যেন ভুতুড়ে। লোহার গেটটা মরচে পড়া, বাতাসে কেঁপে কেঁপে ওঠে। ভেতরের বাগানটা আগাছায় ভরা, আর বাড়ির জানালাগুলো ভাঙা। গেট ঠেলে ভেতরে ঢুকলাম। ঘরে ঢোকার সময় একটা হিমেল বাতাস যেন আমাকে থামিয়ে দিল। বাড়ির দরজাটা খোলা। ঢুকতেই দেখি জায়গাটা খুব নোংরা আর অন্ধকার। ঘরের মেঝেতে একরকম শব্দ হল। মনে হল কেউ যেন দ্রুত হেঁটে চলে গেল। কে? আমি ডেকে উঠলাম, কিন্তু কোনো উত্তর এলো না। ভয় একটু হলেও আমাকে গ্রাস করছিল। আমি একটা টর্চ জ্বালিয়ে সামনের ঘরে ঢুকলাম। দেয়ালে পুরনো পেন্টিং ঝুলছে। একটা পেন্টিংয়ে একটা মেয়ে, তার চাহনি এতটাই গভীর যে মনে হয় সে আমাকে সরাসরি দেখছে। পেন্টিংয়ে নিচে লেখা, অভয়া। ঘরের মাঝখানে একটা কাঠের টেবিল, তার উপর একটা পুরনো বই। বইটা খুলতেই দেখলাম পৃষ্ঠাগুলোতে লাল কালি দিয়ে কিছু লেখা, কিন্তু ভাষাটা আমার অজানা। হঠাৎ বইটা নিজে থেকেই বন্ধ হয়ে গেল। আমি আতঙ্কে পেছনে তাকালাম। এবার পরিষ্কার শুনতে পেলাম কারো পায়ের শব্দ। আমি দ্রুত পেছনের দিকে তাকালাম, কিন্তু কিছু নেই। আমি আবার সামনের ঘরে এগোতে লাগলাম। হঠাৎ দেখি দেয়ালের আয়নায় আমার প্রতিবিম্বের বদলে অন্য কারো ছায়া। ভয়ে পা পিছলে পড়তে গিয়েও সামলে নিলাম। মনে হল বাড়ির প্রতিটি জিনিস আমাকে নজর রাখছে। ঘরের এক কোণে একটা পুরনো পিয়ানো। হঠাৎ সেটা নিজে থেকেই বাজতে শুরু করল। আমি থমকে গেলাম। হাত পা কাঁপতে শুরু করল। এটা কি হচ্ছে? ভয়ে গলা শুকিয়ে গেল। এমন সময় পেছন থেকে কেউ ধীরে ধীরে বলল, তুমি চলে যাও। আমি পেছনে তাকালাম। এক বৃদ্ধা মহিলা, লম্বা সাদা শাড়ি পরা। তার মুখটা যেন একেবারে মৃত মানুষের মতো ফ্যাকাশে। আমি দৌড়ে দরজার দিকে যেতে চাইলাম, কিন্তু দরজাটা হঠাৎ বন্ধ হয়ে গেল।
তুমি এখানে কেন এসেছ? মহিলাটি জিজ্ঞাসা করল। আমি ভুল করে এসেছি, দয়া করে আমাকে ছেড়ে দিন, আমি কাপা গলায় বললাম। মহিলাটি হেসে উঠল, কিন্তু তার হাসিটা ছিল ভৌতিক। তারপর সে এক ঝাপটায় আমার দিকে এগিয়ে এলো। আমি আতঙ্কে চিৎকার করে উঠলাম। তৎক্ষণাৎ আমার চোখ খুলে গেল। আমি দেখি আমি আমার নিজের বিছানায় শুয়ে আছি। ঘামতে ঘামতে উঠে বসলাম। এটা কি স্বপ্ন ছিল? কিন্তু ঘরের এক কোণে তাকিয়ে দেখি একটা পুরনো বই। সেটা ঠিক ওই বাড়ির বইয়ের মতো। বইটার মলাটে লেখা, অভয়া।